অ্যান্টনি পঁচানব্বই মিলিয়ন, মাউন্ট পঁয়ষট্টি মিলিয়ন, আন্দ্রে ওনানা বায়ান্ন মিলিয়ন, মার্টিনেজ সাতান্ন মিলিয়ন, ডিলিট পঁয়তাল্লিশ মিলিয়ন, ইউরো বাষট্টি মিলিয়ন, উগার্টে পঞ্চাশ মিলিয়ন, জিক্রে বিয়াল্লিশ মিলিয়ন, মালাসিয়া পনেরো মিলিয়ন, রামসুস হইল্যান্ড পঁচাত্তর মিলিয়ন, মারউইজি সতেরো মিলিয়ন, ক্যাসেমিরো সত্তর মিলিয়ন। ভাবছেন হাসিনা আপার ব্যাংক অ্যাকাউন্ট খুইলা বসলাম কিনা? খারান খারান, এইগুলা আমাদের হাসিনা আপার না। ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক কোচ টেন হ্যাগের মোট এক একটা খেলোয়াড়ের পেছনে ব্যয়ের হিসাব। কিন্তু এত টাকা খরচ করে ম্যানচেস্টার ইউনাইটেড কি পেয়েছে জানেন? বাবাজি কা ঠুল্লু। তিন বছর আগে রেড ডেভিল খ্যাত ম্যানচেস্টার ইউনাইটেডের দায়িত্ব তুলে দেওয়া হয় এরিক টেন হ্যাগের উপর। দায়িত্বের পাশাপাশি দলের সফলতা আনতে তুলে দেওয়া হয় কাড়ি কাড়ি টাকা। দুই হাত ভরে ইচ্ছে মতো খরচ করেছিলেন গরিবের পেপ গার্দিওলা খ্যাত ছাদখালি টেন হ্যাগ। এই কয়েক বছরে তার মোট ব্যয় সাতশো নয় মিলিয়ন, অথচ তার অর্জনের পাল্লা নিতান্তই শূন্য। ম্যানচেস্টার ইউনাইটেডের দায়িত্ব নেয়ার পর থেকে এরিক টেন হ্যাগের সাফল্যের চেয়ে বিতর্ক ছিল সবচেয়ে বেশি, কখনো রোনালদোর সাথে তো কখনো রেফারির সাথে। মাঠের খেলার চেয়ে বেশি মনোযোগ ছিল তার মাঠের বাইরের কর্মকাণ্ডে। দুই হাজার তেরো সালে স্যার অ্যালেক্স ফার্গুসনের অবসরের পর ডেভিস মোয়েস, লুইস ভ্যান গাল, হোসে মোরিনহো, অলিগানা সোলজারের পর পঞ্চম ম্যানেজার হিসেবে ম্যানচেস্টার ইউনাইটেডের ডাগ আউটে আসেন Erik ten Hag. দুই হাজার বাইশ সালে ম্যানচেস্টার ইউনাইটেডে আসার পর থেকে প্রিমিয়ার লিগে মোট পঁচাশিটি ম্যাচে কোচিং করিয়েছিলেন। তার অধীনে রেড ডেভিলরা জিতেছে চুয়াল্লিশটি ম্যাচ এবং হেরেছে চোদ্দটি। উইনিং রেট বায়ান্ন শতাংশ, কিন্তু কাড়ি কাড়ি টাকা খরচের পরেও তার ব্যর্থতার কারণ পারফরমেন্সে ধারাবাহিকতার অভাব ছিল চোখে পড়ার মতো। বায়ান্ন বছর বয়সী Erik ten Hag দুই হাজার সতেরো আঠারো সিজনে আয়াক্সের ম্যানেজার হিসেবে আসেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। দুই হাজার উনিশ সাল ও দুই হাজার একুশ সালে আয়াক্সের হয়ে ডাচ লিগ জিতেছিলেন তিনি। দুই হাজার উনিশ সালে ফুটবল বিশ্বকে তাক লাগিয়ে বড় বড় দলকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে তোলেন আয়াক্সকে।
Manchester United can't win.
সেই ম্যানেজার যখন ইউনাইটেডে আসেন, পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট পেয়েও পারেননি বলার মতো কিছু অর্জন করতে। ম্যানচেস্টারে যোগ দিয়ে টেন হ্যাগ বলেছিল, ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যানেজার হওয়া খুবই সম্মানের। আমি ক্লাবের ইতিহাস জানি এবং ভক্তদের প্যাশনের ব্যাপারেও ওয়াকিবহাল। আমি দলকে সাফল্য এনে দিতে সব রকম চেষ্টা করব। অথচ দায়িত্ব নেয়ার পর থেকে এক সিজনের মধ্যে ইউনাইটেডের অন্যতম কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে জন্ম দেন বিতর্কের। নিজের মন মতো পুরনো দলের ছাত্রদের দলে ভেড়াতে থাকেন একের পর এক। স্যালারি ক্যাপ থেকে কন্ট্রাক্ট টার্মিনেট কিংবা ইগো স্যাটিসফাইড সবকিছু করেছেন Erik ten Hag. শুধু করতে পারেননি ম্যানচেস্টার ইউনাইটেডের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে, পারেননি রেড ডেভিলদের স্বর্ণযুগ ফিরিয়ে দিতে। একটা সময় ছিল যখন ম্যানচেস্টার ইউনাইটেড ছিল ইউরোপীয় ফুটবলের অগ্রদূত, ইংল্যান্ডের ফুটবলের সবচেয়ে সফলতম দল। এই দল থেকে নিজের প্রথম পরিচয়ে পরিচিত হয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। স্যার অ্যালেক্স ফার্গুসনের জামানায় একের পর এক সাফল্য অর্জন করেছিল যেই দল, অথচ টেন হ্যাগের আমলে উনিশশো নব্বই সালের পর সর্বনিম্ন অবস্থানে চলে যায় ম্যানচেস্টার ইউনাইটেড। দর্শক, আপনার কাছে কি মনে হয়, টেন হ্যাগ থেকে ইউনাইটেড মুক্তি পেয়েছে নাকি ইউনাইটেড থেকে টেন হ্যাগ? আমাদের জানাতে পারেন।